আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। সবাইকে welcome করছি আজকের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিগিনার্স মেথড ব্যবহার করে খুব সহজে অল্প সময়ে রুবিক্স কিউবকে সলভ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্ক্র্যাম্বল কিউব। তো এই কিউবটার মধ্যে টোটাল তিন রকমের পিস থাকে। একটা হচ্ছে কর্নার পিস, এর মধ্যে কালার থাকে তিনটা। একটা হচ্ছে এজ পিস, এর মধ্যে কালার থাকে দুটো। একটা হচ্ছে সেন্টার পিস, যার মধ্যে কালার থাকে একটি। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এই সেন্টার পিসগুলো কখনোই তার জায়গা থেকে সরে যায় না। আর এটাকে সলভ করার জন্য আমাদের কিছু সূত্রের প্রয়োজন হবে। সেই সূত্রগুলো আমি ধারাবাহিকভাবে এখানে লিখে নিয়েছি, আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তবে সূত্রগুলো অনেক বেশি জটিল না, চেষ্টা করব খুব সহজে আপনাদেরকে দেখানোর জন্য। সলভিংয়ের প্রথমেই আমাদের হলুদের যে সেন্টার পিসটা আছে এই পিসটাকে উপরের দিকে রাখতে হবে, আর এর অপোজিটে থাকবে হোয়াইট। প্রথম কাজটা হবে হলুদের পাশে চারটা হোয়াইটের এজ পিস দিয়ে একটা প্লাস তৈরি করা। ওকে, এজ পিস আগেই বললাম এর মধ্যে দুটো কালার থাকে, যেমন এই পিসটি, এর মধ্যে দুটো কালার রয়েছে। তো এই পিসটাকে যদি আমরা উপরে নিয়ে আসতে চাই, আমরা যদি এটাকে জাস্ট একবার রোটেট করে দিই তাহলে এটা উপরে চলে আসলো। এরপরে আমরা দেখি হোয়াইটের পিস আর কোথায় আছে। এই যে একটা হোয়াইটের পিস আছে, এজ পিস। তো এটাকেও আমরা একবার রোটেট করলে এটা উপরে চলে আসবে। এরপরের হোয়াইটের পিসটা দেখতে পাচ্ছি এটা, এটাকে যদি আমরা একবার রোটেট করি তাহলে এটাও উপরে চলে আসবে। এরপরে আমাদের যে হোয়াইটের পিসটা লাগবে সেটা হচ্ছে এই যেটা ব্লু এবং হোয়াইট। তো এটাকে যদি আমরা দেখেন, এটাকে যদি আমরা এই যে এইভাবে রোটেট করি তাহলে এটা নিচ থেকে উপরে চলে আসলো ঠিকই, কিন্তু এর উপরে যে কালারটা ছিল রেড এবং হোয়াইটের, এটা নষ্ট হচ্ছিল। এজন্য আমরা এইটাকে একটা খালি স্লটের নিচে নিয়ে আসব এটাকে। ওকে, তো আমরা নিচেরটাকে একবার রোটেট করলাম, করে এর বরাবর উপরে একটা খালি স্লট থাকলো। এখন আমরা 1 2 দুইবার রোটেট করলেই আমাদের প্লাসটা তৈরি হয়ে যাচ্ছে। আশা করি আপনারা প্লাসটা তৈরি করে ফেলতে পারবেন। আমাদের এর পরের কাজটা হচ্ছে যে হোয়াইটের সাথে থাকা অন্য কালারগুলোকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করানো এবং দুইবার রোটেট করে নিচে পাঠাবো। ওকে, এখানে আমরা একটা খেয়াল করি, হোয়াইটের সাথে আছে অরেঞ্জ, অরেঞ্জকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করালাম এবং 1 2 নিচে চলে গেল।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে গ্রিন, হোয়াইটের সাথে গ্রিন, গ্রিনটাকে সেই গ্রিন কালারের সঙ্গে ম্যাচ করালাম এবং 1 2। এরপর আমরা দেখতে পাচ্ছি যে হোয়াইটের সাথে রেড, রেডটাকে রেডের সাথে এইভাবে মিল করে এটাকে রোটেট করে পাঠিয়ে দিব, এটাও চলে গেল। এরপর আমরা দেখতে পাচ্ছি হোয়াইটের সাথে ব্লু, ব্লুটাকে ব্লুর সাথে ম্যাচ করিয়ে রোটেট করে আমরা এটাকে নিচে পাঠিয়ে দিলাম। তো আমরা এখন দেখতে পাচ্ছি এই নিচের দিকে একটা হোয়াইটের প্লাস তৈরি হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এই কর্নার পিসগুলোকে কারেক্টলি বসানো, তাহলেই আমাদের ফার্স্ট লেয়ারটা সলভ হবে। এখন আমাদের কর্নার পিসগুলো তো অবশ্যই তিনটা কালার থাকে, আর তার মধ্যে একটা হোয়াইট হবে, কারণ নিচে আমার হোয়াইট আছে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা কর্নার পিস। তো এই পিসটার মধ্যে আমি দুটো কালার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অরেঞ্জ আর আরেকটা দেখতে পাচ্ছি ব্লু। তাহলে আমাদেরকে এই কর্নার পিসটাকে অরেঞ্জ এবং ব্লু সেন্টার পিস এর মাঝের স্লটে নিয়ে যেতে হবে, ঠিক এইভাবে। আচ্ছা, এই যে এখন দেখেন আমরা এই কর্নার পিসটাকে ব্লু এবং অরেঞ্জ এর মাঝখানে যে স্লটটা আছে সেখানে নিয়ে আসলাম। ওকে, এখন নিয়ে আসার পরে আমরা এটাকে ইনসার্ট করব। আমরা এটাকে দুইভাবে ইনসার্ট করতে পারি। একটা হচ্ছে আমরা যদি এই কর্নার পিসটাকে এইভাবে তাকাই, আমরা কি দেখতে পাচ্ছি, এই কর্নারের পিসটা কিন্তু আমাদের সেন্টার থেকে ডানে আছে। ওকে, এটা একটা। আরেকটা হচ্ছে এইভাবে তাকাতে পারি যখন আমাদের এই কর্নারের পিসটা সেন্টার থেকে বামে আছে। তো যদি আমাদের ডানে থাকে সেন্টার থেকে, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব, আর যদি বামে থাকে যেটাকে সলভ করব তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করব। তো এটাকে আমরা ডানের সূত্রটা দিয়ে সলভ করব, ঠিক আছে? এই উপরেরটা হচ্ছে ডানের সূত্র। এই কর্নার পিসটা এখানে বসবে, আমরা এটাকে সেন্টার থেকে ডানে রাখলাম, রাখার পর ডান হাতের সূত্রটা দিচ্ছি। সূত্রটা ছিল আর, আর মানে হচ্ছে রাইট লেয়ার, এটাকে দেখানো আছে রাইট লেয়ার উপরের দিকে। ওকে, রাইট লেয়ার উপরের দিকে, ইউ দেখানো আছে বামের দিকে, ইউ মানে আপ লেয়ার, আপ লেয়ারকে বামের দিকে দিলাম। রাইট লেয়ার দেখানো আছে নিচের দিকে, রাইট লেয়ারকে নিচের দিকে দিলাম, এবং you up লেয়ারকে ডানের দিকে দেখানো আছে তাই ডানের দিকে দিয়ে দিলাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের কর্নারের একটা পিস কারেক্টলি বসে গেছে। এটা আমাদের একবার দেওয়াতে বসে গেছে, কিন্তু অনেক সময় এটা একবার দেওয়াতে নাও বসতে পারে। তখন যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আমরা একবার দেওয়াতেই সলভ হয়ে গেছে, কিন্তু একবার দেওয়াতেও যদি সলভ না হয় তাহলে যতক্ষণ সলভ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রিপিটেডলি ওই একই সূত্রটা দিতে থাকব। আমরা এবার নেক্সট কর্নারের দিকে যাই। নেক্সট কর্নারটা দেখতে পাচ্ছি গ্রিন এবং রেড। তাহলে আমরা গ্রিন এবং রেডকে সেই স্লটের মাঝখানে নিয়ে আসলাম। এখন এটাকেও আমরা ঠিক ডান হাতের সূত্রটা দিয়েই সলভ করব। এবার একটু ফাস্ট দেখাচ্ছি। প্রথমে যে কর্নারটাকে সলভ করব সেই স্লটটাকে সেন্টার থেকে ডানে রাখলাম এবং ডান হাতের সূত্র R U R prime U prime, আমাদের এই কর্নারটাও ডান। এবার আমরা আমাদের নেক্সট কর্নারে যাই। নেক্সট কর্নার হচ্ছে অরেঞ্জ এবং গ্রিন। তো অরেঞ্জ এবং গ্রিনকে প্রথমেই আমি তার স্লটে নিয়ে আসলাম। ওকে, তো এটাও আমাদের ডান হাতের সূত্রে সহজে সলভ হবে, এই জন্য ডান হাতের সূত্রটা দিচ্ছি। আর বাম হাতের সূত্রটা আমরা লাস্ট কেসটা দেখব। ওকে, তো এটাকে আমরা প্রথমেই আমাদের সেন্টার থেকে ডানে রাখলাম। ডানে রাখার পরে আমরা এই সূত্রটা আরেকবার দিই। কি ছিল? আর উপরে, ইউ বামে, আর নিচে, ইউ ডানে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই কর্নারটাও ওকে। এবার আমরা আমাদের নেক্সট কর্নারে যাই। আমাদের লাস্ট কর্নার হচ্ছে এটা। তো রেড এবং ব্লু, আমরা রেড এবং ব্লুর স্লটে এটাকে নিয়ে আসলাম। এরপর আমরা প্রতিবার কিন্তু সেন্টার থেকে ডানে রেখেছিলাম এটাকে এবং ডানের সূত্রটা ব্যবহার করেছিলাম, কিন্তু এই কেসটাকে আমরা আমাদের বামে রাখবো। ওকে, মানে সেন্টার থেকে আমাদের বামে থাকলো যে স্লটটাকে আমরা সলভ করব। রাখার পরে আমরা এই সূত্রটাকে ব্যবহার করি। এখানে প্রথমেই আছে এল প্রাইম, এলকে দেখানো আছে উপরের দিকে, তো আমরা এলকে প্রথমেই উপরের দিকে দিই, তারপর ইউকে দেখানো আছে ডানের দিকে, ইউকে ডানের দিকে দেই, এলকে দেখানো আছে নিচের দিকে, আমরা নিচের দিকে দিলাম, ইউকে দেখানো আছে বামের দিকে, সো বামে। আমরা দেখতে পাচ্ছি একবার দেওয়ার পরেও আমাদের এটা সলভ হয়নি। আমরা এটাকে আরেকবার দিই, এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে। আমরা দেখতে পাচ্ছি এখনও সলভ হয়নি, তো এটাকে আমাদের আরেকবার দিতে হবে। তো এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফার্স্ট লেয়ারটা খুব সহজেই সলভ হয়ে গেছে।
এখন আমরা আমাদের সেকেন্ড লেয়ারে চলে যাব। সেকেন্ড লেয়ার সলভিংয়ের জন্য আমাদের এই যে থার্ড লেয়ারটা আছে, এই থার্ড লেয়ারের মধ্যে এজ পিসগুলোর প্রয়োজন হবে। সেই এজ পিসগুলোকে আমরা কারেক্টলি এই চারটা জায়গাতে চারটা এজ পিস বসাতে পারলেই আমাদের সেকেন্ড লেয়ারটা ডান হয়ে যাবে। তো আমরা এই থার্ড লেয়ারে এমন এজ পিস দেখব যার মধ্যে হলুদ নেই। এই এজ পিসটার মধ্যে হলুদ আছে, এটা আমাদের কাজে লাগবে না। এটার মধ্যে হলুদ নেই, তাহলে আমরা আমাদের সলভিংটা এটা থেকে শুরু করি। তো সলভিংয়ের জন্য প্রথমেই আমরা ব্লু এবং নিচে আছে রেড। এখন এই পিসটাকে নিচের কালারটাকে তার সেন্টার কালারের সাথে ম্যাচ করিয়ে নিতে হবে। এটা ম্যাচ অবস্থায় আছে, এটা অন্য কোনোভাবে যদি থাকতো তা আমরা এইভাবে ম্যাচ করিয়ে নিতাম। এখন আমরা খেয়াল করব আমাদের যে এজ পিসটা আছে, এই এজ পিসটা আমাদের কোন পাশে যাচ্ছে, এই এজ পিসটা আমাদের বামে যাচ্ছে নাকি এজ পিসটা আমাদের ডানে যাচ্ছে। আমরা খেয়াল করলে বুঝবো এই এজ পিসটা এখানকার, কারণ এর মধ্যে ব্লু এবং রেড আছে, এইভাবে বসলেই এটা সলভ হতো। তাহলে এজ পিসটা যদি বামে যায় তখন আমরা করব কি, এই এজ পিসটাকে আমাদের ডানে দিব, ঠিক এইভাবে ডানে দিয়ে দিব। এরপর আমরা তার পরের কাজটা চিন্তা করব, সেটা হচ্ছে যে আমরা কোন স্লটে এটাকে বসাবো। এই স্লটে, তাহলে এই স্লটটা তো আমার সেন্টার থেকে বামে আছে, ওকে। তাহলে আমরা বামের সূত্রটা একবার দিব, এই সূত্রটা তো একবার দিচ্ছি, এল উপরে, ইউ ডানে, এল নিচে এবং ইউ বামে। আমাদের এই কাজটা হলো। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যে কর্নার পিসটা ছিল, এই কর্নার পিসটা এখান থেকে এখানে চলে আসছে। তো আমরা এই পিসটাকে আবার ঠিক করে এখানে বসাতে যাচ্ছি, তবে শর্ত একটা, শর্তটা হচ্ছে এখন হোয়াইটটা আমাদের সামনের দিকে আছে, আমরা দেখতে পাচ্ছি হোয়াইটটাকে, কিন্তু এই হোয়াইটটাকে আমরা হাইড করব, সাইড করব, ঠিক এইভাবে সাইড করে ফেললাম। এখন আমরা হোয়াইটটাকে দেখতে পাচ্ছি না, কিন্তু এটাকে আবার পিছনে দিব না, এটাকে আমাদের সামনে এবং ডানে এইভাবে রাখবো এবং এটাকে হাইড করে ফেলবো, ওকে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা যেই পিসটাকে নিচে বসাবো সেটা আমাদের সেন্টার থেকে ডানের দিকে আছে, তাহলে আমরা ডানের সূত্রটা ব্যবহার করব। এই সূত্রটাকে ইউজ করি, আর উপরে ইউ ডানে, আর নিচে ইউ ডানে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এজ পিসটা এখানে কারেক্টলি বসে গেছে। সো আমরা নেক্সট পিসে যাই।
আমাদের নেক্সট পিসটা সাপোজ আমরা এটাকে সলভ করব। এখানে ব্লু এবং অরেঞ্জ আছে, আমরা অরেঞ্জকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করালাম। এখন দেখতে পাচ্ছি আমাদের এই যে ব্লু এবং অরেঞ্জ, এই এজ পিসটা আমাদের বামে না, আমাদের ডানে যাচ্ছে। ওকে, তো এটা আমাদের ডানে যাচ্ছে। তো তখন বলেছি যেদিকে যাবে তার বিপরীত দিকে আমরা এটাকে প্রথমে সরিয়ে দিব। ঠিক এইভাবে আমরা এখান থেকে এখানে সরিয়ে দিলাম। এখন আমরা দেখতেছি যে আমাদের সেন্টার থেকে যে পিসটাকে বসাবো সেটা কোথায় বসবে, ডানে। আমরা এই স্লটে কাজ করব, সেটা সেন্টার থেকে ডানে আছে। তো ডানে থাকলে আমরা ডানের সূত্রটা একবার দিব। সূত্রটা ছিল এটা, R U R prime U prime. এখন আমাদের এখানকার পিসটা উপরে চলে আসছে, আমরা এই পিসটাকে কারেক্টলি এখানে বসাবো। তবে সেই শর্তটা আমরা হোয়াইটটাকে হাইড করে ফেললাম, কিন্তু পিসটা আমাদের সামনে ফ্রন্টে থাকবে। এখন হোয়াইটটাকে আমরা সাইডে রাখলাম। রাখার পর আমরা দেখতে পাচ্ছি আমরা যে পিসটাকে সঠিকভাবে বসাবো সেটা আমাদের সেন্টার থেকে বামে আছে। তো আমরা বামের সূত্রটা দিব। বামের সূত্রটা এটা ছিল, এল উপরে ইউ ডানে, এল নিচে ইউ বামে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পিসটাও কারেক্টলি বসে গেছে। আমরা আমাদের নেক্সট পিসে যাই। আমাদের নেক্সট পিসটা হচ্ছে অরেঞ্জ এবং গ্রিন। তাহলে আমরা গ্রিনকে গ্রিনের সঙ্গে ম্যাচ করালাম। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পিসটা বামে না, এটা ডানে যাচ্ছে। তো সুতরাং যদি এই পিসটা আমাদের ডানে যায় তখন আমরা এই পিসটাকে বামে দিব। তো বামে সরিয়ে দিলাম এখান থেকে এখানে। এখন আমরা দেখতে পাচ্ছি আমরা যে স্লটে কাজ করব সেটা আমাদের ডানে আছে, সুতরাং ডানের সূত্রটা একবার দিয়ে দিচ্ছি। ডানের সূত্রটা একবার দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি নিচের পিসটা উপরে চলে আসছে। এখন আমরা এটাকে হোয়াইটটাকে সাইড করে ফেললাম। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের পিসটা সেন্টার থেকে বামে আছে, সুতরাং আমরা বামের সূত্রটা দিব। সেটা ছিল এল উপরে ইউ ডানে, এল নিচে ইউ বামে। তাহলে আমাদের এই পিসটাও কারেক্টলি বসে গেছে। এখন আমাদের লাস্ট পিস, সেই পিসটা হচ্ছে এটা রেড এবং গ্রিন। প্রথমেই আমরা গ্রিনকে গ্রিনের সাথে ম্যাচ করালাম। এখন দেখতে পাচ্ছি আমাদের এই পিসটা বামে যাবে, বাম সাইডে। সো আমরা এটাকে এদিকে সরিয়ে দিচ্ছি, আমরা এটাকে ডানে দিয়ে দিলাম। এরপর আমরা যে স্লটে কাজ করব সেটা বামে আছে, সুতরাং বামের সূত্রটা দিচ্ছি এল উপরে ইউ ডানে, এল নিচে ইউ বামে। এখন সেম একই অবস্থা, কর্নারটা উপরে চলে আসছে, এটাকে ইনসার্ট করব, হোয়াইটটাকে হাইড করলাম, ঠিক এইভাবে সরিয়ে দিলাম এবং দেখতে পাচ্ছি সেন্টার থেকে ডানে আছে, সুতরাং আমরা ডানের সূত্রটা এখন একবার দিব। সূত্রটা ছিল আর উপরে, ইউ বামে, আর নিচে, ইউ ডানে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সেকেন্ড লেয়ারটাও কিন্তু পারফেক্টলি সলভ হয়ে গেছে। ওকে, এখানে একটা জিনিসের মধ্যে প্রবলেম হতে পারে, সেই প্রবলেমটা হচ্ছে যে এমন হতে পারে যে আমাদের এই চারটা পিসই হলুদ, মানে আমরা প্রত্যেকটাই হলুদই পাচ্ছি, আমরা থার্ড লেয়ারে এইরকম ডিফারেন্ট কালারের এজ পিস পাচ্ছি না। তখন আমরা কি করব, আমরা যে কোনো একটা হলুদকে চিন্তা করব একটা স্লটের পিস। যেমন এই পিসটাকে যদি আমরা চিন্তা করি যে এই পিসটা হচ্ছে গ্রিন এবং রেড এবং এটাকে এখানে ইনসার্ট করে দিই, তাহলে এই পিসটা উপরে চলে যাবে, আর উপরে চলে গেলে আমরা এই স্বাভাবিক নিয়মেই আবার সেটাকে ইনসার্ট করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন।